সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার বরুড়া মেন শহরে, অর্থাৎ যেটা আপনারা জানেন বা চেনেন যে বরুড়া সরকারি হাসপাতালে। আমরা এখানে দেশমার্কার যিনি নির্বাচন করতে যাচ্ছেন বরুড়া উপজেলার হামিদ লতিফ ভূঁইয়া কামাল সমর্থনে আজকের যে নেতাকর্মী সমাবেশ এখানে হয়েছেন, আমরা তাদের কাছে জানতে চাইব আজকের এই আনন্দ এবং তারা আজকে কেন এখানে এসেছেন সে বিষয়ে আমরা জানতে চাইবো। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম। আমার প্রতি অর্থাৎ হামিদ লতিফ ভূঁইয়া কামালের যে সমর্থনে আপনারা আজকে এখানে এসেছেন সে বিষয়ে আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। সম্মানিত আমাদের বরুড়া উপজেলাবাসী, আমরা আজকে এখানে সমবেত হয়েছি একটা উদ্দেশ্যে, যে উদ্দেশ্যটা হলো আমরা দেখতে পেয়েছি আমাদের এখানে তিনজন প্রার্থী আছে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। তার মধ্যে সবচেয়ে সৎ, যোগ্য এবং মেধাবী সেই লোকটাকে আমরা বেছে নিয়েছি, যে লোকটার নাম হলো হামিদ লতিফ ভূঁইয়া কামাল ভাই। তার মার্কাটা হলো আনারস। আমরা সকলে আজকে দেখছেন হাজারো জনতার উৎসব, উৎসব মুখর একটা নির্বাচন আমরা দেখতে চাই। সেই জন্য আজকে আমরা সকলে আনারস মার্কার দিকে একত্রিত হয়ে আমরা হামিদ কামাল ভাইকে নির্বাচিত করবো বলে আমরা সকলে এসেছি। এবং আমরা সকলে এটা জানান দিতে চাই যে যদি আমরা কামাল ভাইকে ভোট দেই তাহলে বরুড়া মাদকমুক্ত, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত হবে। আমরা যেমনিভাবে AZM Shafiuddin Shamim ভাইকে নির্বাচিত করেছি এবং আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমরা যে এমপিকে নির্বাচিত করেছি তার মধ্যে সৎ এবং যোগ্য নেতৃত্ব আছে বিধায়, এবং তার সাথে পাশাপাশি যেন উপজেলার চেয়ারম্যান সৎ এবং যোগ্য হয়, তাহলে আমরা আমাদের বরুড়া উপজেলাটাকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে সুন্দরভাবে ঢেলে সাজাতে পারবো। এই বিধায় আমরা সকলে ঐক্যমত পোষণ করে মুক্তিযোদ্ধার সন্তান আমাদের কামাল ভাই, কামাল ভাইকে আমরা নির্বাচিত করার লক্ষ্যে তার প্রতীক আনারস, এই আনারসকে আমরা সকলে উচ্চ মুখর করে আগামী 21 তারিখ সকলে ঘরে ঘরে জানান দিতে চাই যে সেদিন আমরা সবাই ভোট দিয়ে আমরা জিয়ার মালা এই আমরা কামাল ভাইয়ের গলায় দিব। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমরা বরুড়াবাসীকে, পৌরসভার লোকদেরকে এবং সবাইকে জানান দিতে এসেছি যে কিশোর গ্যাং এবং সন্ত্রাসবাদী, চাঁদাবাজি যারা আছে তারা যেন বুঝে যায় যে আমরা জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন তোমরা অস্ত্র নয়, তোমরা হাতে কলম নাও, কলম নিয়ে তোমরা সবাই শিক্ষা অর্জন করো।
কিশোর গ্যাং মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, সন্ত্রাস মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত।
তদ্রূপ আমরা একটা ভালো মানুষকে ভোট দিতে চাই, যে ভালো মানুষটাকে ভোট দিলে আগামী দিনে বরুড়া উপজেলা একজন স্মার্ট বাংলাদেশ হিসেবে রূপান্তরিত হবে।
হ্যাঁ রবিন, হসপিটালে না আছে, হসপিটালে, হসপিটালে না, হসপিটালে না।
যেমনি জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশটাকে স্মার্ট বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করার জন্য ঘোষণা দিয়েছেন, তেমনিভাবে এই বরুড়া স্মার্ট বাংলাদেশের অংশীদারিত্ব পেতে চায়। সেজন্য আমরা এমপি পেয়েছি যোগ্য, আমরা উপজেলা চেয়ারম্যানকেও যোগ্য পেতে চাই। সেই হিসেবে আমরা বেছে নিয়েছি যোগ্য উত্তরসূরির যোগ্য সন্তান আমাদের হামিদ লতিফ ভূঁইয়া কামাল ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা 21 তারিখ ঘরে ফিরবো, এই আশা ব্যক্ত করে আমি।
শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের, জয় হোক আনারস মার্কা। ধন্যবাদ।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত রয়েছেন খোশবাস উত্তরের সাবেক চেয়ারম্যান। আমরা আজকে এই যে আজকের গণজোয়ার, যে কামাল সাহেবের যে আনারস প্রতীকের, সে বিষয়ে একটু আপনার কাছ থেকে আমরা প্রতিক্রিয়া জানতে চাচ্ছি। নির্বাচনীয়
আজকে আমাদের আনারস মার্কার উদ্যোগে বড় ঈদগাহ মাঠে জনসমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা চাই বরুড়াবাসী স্বতঃস্ফূর্তভাবে মোহাম্মদ আব্দুল হামিদ লতিফ ভূঁইয়া আনারস মার্কা যাতে বিজয়ী হইতে পারে। আমরা ৩ নং উত্তর খোশবাস ইউনিয়নের পক্ষ থেকে আমরা বিপুল সংখ্যক লোক আজকের মিটিংয়ে উপস্থিত হয়েছি। আমরা দেখলে অবাক হয়ে যাবেন যে বরুড়া থানার মধ্যে সবচেয়ে বেশি লোক সমাগম হয়েছে আমরা ৩ নং উত্তর খোশবাস ইউনিয়নের পক্ষ থেকে। আমরা কামাল ভাইকে ভালোবাসি, আমরা আনারস মার্কাকে ভালোবাসি, আমাদের এমপি মহোদয়কে আমরা ভালোবাসি। সেই সুবাদে আমাদের এলাকার লোকগুলি কামাল ভাইকে ভোট দেওয়ার জন্য, আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য এবং উৎসাহ দেওয়ার জন্য আমরা আজকে এখানে সচেতন উপস্থিত হয়েছি। আমরা চাই কামাল ভাইয়ের বিজয় নিচ্ছি, আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা ভোট গ্রহণ করতে চাই। কোনো হানাহানি, ধাক্কাধাক্কি, মারামারি, এটা থেকে আমরা বিরত থাকবো। আমরা মানুষের পরিবেশ সৃষ্টি করবো, ভোটারদের ঘরে ঘরে যাই ভোট চাইবো এবং ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিব আনারস মার্কার মানুষের কত প্রকার বিজয় এবং কত সুন্দরভাবে মানুষ ভোট আনারস মার্কা দেয়। সেই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।